শান্তির প্রতীক সাদা পায়রা উড়িয়ে ১১ নম্বর মাঝিপাড়া তরুণ সংঘের স্মৃতি ফুটবল প্রতিযোগিতার শুভ উদ্বোধন। ১৬ দলকে নিয়ে আয়োজিত দুদিন ধরে চলা এই নকআউট ফুটবল প্রতিযোগিতায় বিশিষ্ট সমাজসেবক, প্রাক্তন ফুটবলার ও অগণিত ফুটবল প্রেমী দর্শক প্রচণ্ড রোদকে উপেক্ষা করে এদিন উপস্থিত ছিলেন। এরপর ফুটবলে কিক অফ করে খেলার শুভারম্ভ করেন বিশিষ্ট সমাজসেবক দেবাশিস বৈরাগী। বিষয়ে ডাক্তার বাসুদেব মাঝি ও শুভঙ্কর সর্দার কি বললেন, চলুন আমরা বিস্তারিত দেখে নেব। বিগত বৎসরের ন্যায় এবছরও দেখলাম যে ১০ নম্বর যে মাঝিপাড়া স্মৃতি ফুটবল প্রতিযোগিতা আয়োজন করা হলো, কি বলবেন?
আমরা ১১ নম্বর মাঝিপাড়া তরুণ সংঘের পক্ষ থেকে এবং সকল গ্রামবাসীর সহযোগিতায় এই খেলা আজ ২১ বছরে পদার্পণ করেছে। এই গ্রামেরই দুটো ছেলে, তারা তাদের কৈশোর বের করে যখন যৌবনে পদার্পণ করে, সেই সময় তারা মারা যায়। তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এই খেলা চালিয়ে যাই এবং গত বছরে এই আমাদের এই খেলা যার হাত দিয়ে শুরু, স্বর্গীয় বৈদ্যনাথ মাঝি, আজ তিনি আমাদের মধ্যে নেই এবং স্বর্গীয় বিশ্বনাথ মাঝি ও তপন মাঝি আমাদের ক্লাবেরই সদস্য। সবারের স্মৃতির উদ্দেশ্যে আমাদের এই খেলা। এই খেলা আজ ২১ বছরে পদার্পণ করেছে। আমরা চেষ্টা করব এই খেলা দীর্ঘায়িত করার।
১১ নম্বর মাঝিপাড়া তরুণ সংঘের পরিচালনায় যে স্মৃতি ফুটবল প্রতিযোগিতার আজকে উদ্বোধন হলো এবং আপনি সেখানে উপস্থিত ছিলেন, কি বলবেন?
আমরা তো বাঙালি, ফুটবল প্রিয় বাঙালি। ফুটবলের উন্মাদনা চিরকাল ছিল, আছে আর থাকবে। সেই অতীত থেকে ১৯১১-র ব্রিটিশদের সাথে যেভাবে বাঙালিরা ফুটবল খেলায় খালি পায়ে ইংরেজদেরকে হারিয়েছিল, সেই থেকে অদ্যাবধি সেই ফুটবলের ধারাবাহিকতা বজায় রয়েছে, বিশেষ করে পশ্চিমবাংলার ক্ষেত্রে। ১১ নম্বর মাঝিপাড়া তরুণ সংঘের প্রত্যেকটা সদস্য যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এই খেলার আয়োজন করে থাকে, যাদের স্মৃতিচারণায় স্বর্গীয় বঙ্কিম মাঝি এবং অজিত মাঝি দুটি তরতাজা প্রাণ, তাদের কৈশোর পেরিয়ে যৌবন সবেমাত্র পদার্পণ করেছিল, কিন্তু অচিরেই এই পৃথিবীর মায়া ত্যাগ করে চিরতরে বিদায় নিয়েছে। সেই সঙ্গে বিদায় নিয়েছে স্বর্গীয় তপন মাঝি, আরও একজন যুবক ছেলে। কিন্তু সবচেয়ে ব্যথিত হওয়ার কারণ এই ১১ নম্বর মাঝিপাড়া তরুণ সংঘের গ্রামের সকল সদস্য, সকল সদস্য থেকে সকল সকল গ্রামবাসী, বিশেষ করে এই ১১ নম্বর মাঝিপাড়া তরুণ সংঘের যিনি অভিভাবক হিসেবে ছিলেন, এই তরুণ সংঘের সভাপতি স্বর্গীয় বৈদ্যনাথ মাঝি, তিনি এই 2025 সালে বেশ কিছুদিন আগে হঠাৎ করে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তার যে একটা শূন্যতা সৃষ্টি হয়, 11 নম্বর মাঝিপাড়া তরুণ সংঘ তারা তার সেই শূন্যতা পূরণ করার ক্ষেত্রে বিশেষ করে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল যে এই খেলাটা কীভাবে তারা পরিচালনা করবে। কারণ তিনি যেভাবে স্বতঃস্ফূর্তভাবে অভিভাবক হিসাবে অভিভাবকের ভূমিকা পালন করতেন, সব ছেলেদেরকে সাথে নিয়ে মিটিং করতেন এবং তাদেরকে উদ্বুদ্ধ করতেন, বিশেষ করে তরুণ প্রজন্মকে, আগামী যুব সম্প্রদায়কে যেভাবে সঠিক পথের দিশা দেখাতেন, বিশেষ করে খেলাধুলার মধ্য দিয়ে। কারণ ফুটবল শুধু ফুটবল নয়, ফুটবল খেলা শুধু আনন্দের খেলা নয়। স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা শ্রেয়। তাই ফুটবলের মধ্য দিয়ে আমরা মানসিক ও শারীরিক বিকাশের মধ্য দিয়ে আমরা নিজেদেরকে সেইভাবে এগিয়ে নিয়ে যাই। গ্রাম বাংলার হিত সর্বস্ব যে গৌরব, হ্যাঁ, ভারতবর্ষের ফুটবল ইতিহাসে বাংলার যে গৌরব, সেই গৌরবটাকে ফিরিয়ে আনার ক্ষেত্রে বাঙালির যে প্রিয় ফুটবল, সেই ফুটবলের উন্মাদনাকে আমরা চিরাচরিতভাবে ধরে রাখার জন্য আমাদের এই প্রয়াস। 11 নম্বর মাঝিপাড়া তরুণ সংঘের সকল সদস্যরা প্রতি বছর যেভাবে অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে এই দুদিনব্যাপী ফুটবল খেলার আয়োজন করে থাকে, তার জন্য সত্যিই আমরা আনন্দিত এবং কৃতজ্ঞ তাদের প্রত্যেকটা সদস্যদের প্রতি।
এবং প্রচণ্ড গরম রোদকে উপেক্ষা করে যেভাবে ফুটবল প্রেমী মানুষরা মাঠ ভরিয়ে তুলেছে কানায় কানায়, এবং সেই সঙ্গে খেলোয়াড়রাও খেলছে, সেক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, হেমন্তের এই মানে প্রখর তীব্র দাবদাহের মধ্য দিয়েও, হ্যাঁ, মধ্যাহ্নের সূর্য যেভাবে উপেক্ষা করেও মানুষ ফুটবল খেলাটা দেখছে। কারণ এটা তো শুধু ফুটবল খেলা আনন্দ যে উন্মাদনা যে উপভোগ করছে তা নয়, বিশেষ করে যাদের স্মৃতিচারণেই যে খেলা আর যে উদ্দেশ্যটাই খেলা, বিশেষ করে দীপাবলিকে সামনে রেখে এবং ভ্রাতৃ দ্বিতীয়াকে সামনে রেখে, হ্যাঁ, ভাই হারিয়েছে কি হয়েছে, আরও অনেক ভাই এই ফুটবলকে কেন্দ্র করে অনেক ভাই এখানে উপস্থিত হয়েছে, যারা হারিয়েছে, যাদেরকে আমরা হারিয়েছি, সেই ভাইদের শূন্যতা পূরণ করার জন্য তাদের বোনরা যেভাবে মানে ভাই ফোঁটার প্রাককালে সব অতিথিদেরকে ভাই ফোঁটার মতো সেই ফোঁটা দিয়ে সেই ভাইয়ের অভাবটা পূরণ করার একটা প্রয়াস চালিয়েছিল। হ্যাঁ, বিশেষ করে এই প্রখর ও তীব্র রৌদ্র দাহের মধ্য দিয়ে, হ্যাঁ, দাবদাহের মধ্য দিয়েও সেটাকে আর কষ্ট বলে মনে হচ্ছে না। বিশেষ করে আমরা ফুটবলটাকে যেভাবে অনুভব করছি বা উপভোগ করছি।
আচ্ছা, ফুটবল খেলায় কী কী প্রাইজ আছে এবং কি?
হ্যাঁ, ফুটবল খেলায় প্রায় আছে
ফার্স্ট প্রাইজ 25,000 টাকা।
হ্যাঁ, যাদের স্মৃতিচারণায় এই ফুটবল খেলাটা স্মৃতি ট্রফি সহ আর্থিক পুরস্কার আছে 25,000 এবং 20,000 টাকা।
আপনার নাম আর পরিচয়?
শুভঙ্কর সর্দার।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! উৎসবের দিনগুলি কাটুক মা এন্টারপ্রাইজের সঙ্গে। আধুনিক ব্র্যান্ডেড মোবাইল ফোন ও হোম অ্যাপ্লায়েন্সের বিপুল সম্ভার।
নতুন মোবাইল কিনবেন, নতুন ফ্রিজ বা টিভি, কিন্তু কোথায় কিনবেন? মা এন্টারপ্রাইজ। একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার যাবতীয় পছন্দের ইলেকট্রনিক্স প্রোডাক্ট।
মা এন্টারপ্রাইজে, ওখানে ভালো অফার পাওয়া যায়।
তাই নাকি? চলো তাহলে মা এন্টারপ্রাইজে যাই। 0% ইন্টারেস্ট এবং লো কস্ট ইএমআই এর সুবিধাও রয়েছে। বাজাজ ফিন্যান্স, টিভিএস ফিন্যান্স, এইচডিবি ফিন্যান্সের মাধ্যমে নিয়ে যান আপনার পছন্দের জিনিস।
আমাদের ঠিকানা 10 নম্বর বাজার, যোগাযোগ 7003348513।